এই মসজিদ পরিচালনা করবে কারা? এর উত্তর যদি আমরা কোরআন থেকে খুঁজি, তার কারণ এমন একটি দিনের বড় মার্কাজ, যে দিনের মার্কাজের কারণে আপনার আমার সমাজের দিন জিন্দা থাকে। যদি মসজিদগুলো জিন্দা না থাকে, মসজিদগুলো যদি সঠিকভাবে পরিচালিত না হয়, তাহলে আপনার সমাজও সঠিকভাবে পরিচালিত হবে না। এই মসজিদগুলো যদি শিরক বেদাতের আখড়া হয়, তাহলে সেই প্রভাব আপনার আমার সমাজের মধ্যেও পড়বে। আর এই মসজিদগুলো যদি আল্লাহ রসুলের সুন্নাহ প্রতিষ্ঠার আখড়া হয়, তাহলে আপনার আমার সমাজের মধ্যেও আল্লাহর হাবিবের সেই সুন্নাহর প্রতিফলন ঘটবে কিনা বলে? অবশ্যই ঘটবে। সেজন্য মসজিদ পরিচালনার ক্ষেত্রে ইসলামী নির্দেশনা হচ্ছে সূরা তাওবার 18 নম্বর আয়াত, যে কি কি গুণাবলী থাকলে তারা মসজিদ পরিচালনা করতে পারবে, মসজিদ আবাদ করতে পারবে। মসজিদ আবাদ প্রধানত দুই ধরনের, একটি হচ্ছে বাহ্যিক আবাদ, আরেকটি হচ্ছে অভ্যন্তরীণ আবাদ। সেজন্য বাহ্যিক আবাদের মধ্যে এটি হচ্ছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, যারা মসজিদ পরিচালনা করবে, মসজিদের কমিটি হবে, তাদের গুণাবলী হচ্ছে মান আমানা বিল্লাহ, এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহর সাথে অন্য কারো শিরক করা যাবে। শিরক বিষয়ে আমরা আলোচনা করেছি। মান আমানা বিল্লাহ, সে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনবে। ওয়াল ইয়াউমিল আখির, মসজিদ কমিটির 2 নম্বর গুণাবলী হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যু পরবর্তী জিন্দেগীর উপরে তার ঈমান আনতে হবে, পরকালীন জিন্দেগীর উপরে তার বিশ্বাস থাকতে হবে। এখন বলবেন যে পরকালীন জিন্দেগীর প্রতি বিশ্বাস আছে কিনা এটা বুঝবো কিভাবে? এটা বুঝার সহজ উপায় হচ্ছে তার দুনিয়ার আমল। তার দুনিয়ার আমল দেখলে বোঝা যাবে আসলে বেচারা পরকালীন জিন্দেগীর উপরে বিশ্বাস করে কিনা, এটি ফুটে উঠবে তার আমলের মাধ্যমে। ওয়া আকামাস সালাত, কোন বেনামাজি মসজিদ কমিটির সদস্য হতে পারবে না। এটি কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া আকামাস সালাত, নামাজি হতে হবে। এমনকি ওয়া আতাজ যাকাত, যদি তার উপরে যাকাত ফরজ হয়, কোন ধরনের অজুহাত ব্যতি রেখে আল্লাহ রাব্বুল আলামিনের পথে ফরজ যাকাত আদায় করতে হবে। 4 নম্বর শর্ত মসজিদ কমিটির সদস্য হতে হলে। এরপরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সর্বশেষ শর্ত হচ্ছে এক আল্লাহ ব্যতি রেখে অন্য কারো সে পরোয়া করবে না। যারা মসজিদের নেতৃত্ব দিবে তাদের এই গুণাবলীর কথা কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। প্রথম শর্ত মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এখন অনেক জায়গায় আমরা দেখি মসজিদ কমিটির সদস্য সভাপতি হয় হিন্দু, আছে না এমন? ফাঁকে ফাঁকে শোনা যায় হিন্দু সভাপতি হয়। আবার এমন সভাপতি হয় যে বেপর্দা নারীও সভাপতি হচ্ছে। এই ধরনের মানুষ যারা, তাদেরকে মসজিদের নেতৃত্বে রাখা যাবে না। মানে আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। এরপরে ওয়াল ইয়াউমিল আখির, 2 নম্বর হচ্ছে মৃত্যু পরবর্তী জিন্দেগির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। 3 নম্বর হচ্ছে তাকে নামাজি হতে হবে। ওয়া আকামাস সালাহ, কোন বেনামাজি মসজিদে কমিটির সদস্য, সভাপতি তো দূরের কথা, সদস্য হওয়ারও যোগ্যতা রাখবে না যদি সে বেনামাজি হয়। এরপরে ওয়া আতাজ যাকাত, 4 নম্বর সত্য হচ্ছে তার উপরে যদি যাকাত ফরজ হয় তাকে যাকাত আদায় করতে হবে, ফরজ যাকাত। এরপরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান বাস্তবায়নে রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠার ক্ষেত্রে সে কোনো ধরনের পরোয়া করবে না এক আল্লাহ ব্যতি রেখে। এই গুণাবলী যাদের আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আশা করা যায় উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, এই সদস্যরাই, এই পরিচালনা কমিটির সদস্যরাই হেদায়েতের উপরেই থাকবে। সুবহানাল্লাহ, হেদায়েত প্রাপ্ত। সম্মানিত মুসলিমদের, সুস্পষ্ট, মসজিদ পরিচালনা করবে কারা, কি কি গুণাবলী থাকতে হবে। পৃথিবীর বুকে যত মসজিদ আছে সকল মসজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে এই নির্দেশনা দিয়ে দিয়েছে। এই নির্দেশনা মেনে যদি কোনো মসজিদ পরিচালিত হয়, সেই মসজিদে যে প্রভাব এটি সমাজের মধ্যে পড়বে, এটি সমাজ পরিবর্তন হবে। আমি আগেই বলেছি, মসজিদগুলো যদি সঠিকভাবে পরিচালিত হয়, কেননা মসজিদের মাধ্যমে আপনার আমার এই সমাজের দিন জিন্দা থাকে, মসজিদের মাধ্যমে এই সমাজের মধ্যে দিনের চর্চা থাকে। যদি মসজিদগুলো ঘুমিয়ে যায়, মসজিদগুলো যদি বেদাতের আখড়া হয়, তাহলে আপনার আমার সমাজও বেদাতের আখড়া হয়ে যাবে। আর মসজিদগুলো যদি সুন্নাহ প্রতিষ্ঠার জায়গা হয়, তাহলে আপনার আমার সমাজ থেকে বেদাত পালিয়ে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ প্রতিষ্ঠিত হবে। ঠিক কিনা বলেন?